ভাইজান Shakib Khan আর Shakib Khan এর এই borbaad আসলে শুরু করছেটা কি, আমাদেরকে রীতিমতো জাস্ট অবাক করে ফেলাইতেছে যে ভাই মালটা করতেছেটা কি। যেহেতু ভাইজান বাংলা ইন্ডাস্ট্রির মুভি আর এরই সাথে Shakib Khan এর মুভি অবভিয়াসলি সেটা তো চলার কথাই। এই চলাটা যে এত লং লাস্টিং হবে সেটা কি কারো মাথায় ছিল? আমার তো মনে হয় না সেটা কারো মাথায় ছিল। কারণ এই Shakib Khan এর borbaad একের পর এক ভাইজান রেকর্ড ভাঙতে আছে। আমি যেই বক্স অফিস কালেকশনগুলো দিতেছি সেই বক্স অফিস কালেকশনগুলো দেওয়ার পরে আমার মাথার মধ্যে একটা জিনিসই আসতেছে যে ভাই Shakib Khan এর এই borbaad জাস্ট আনস্টপেবল, এক কথায় শেষ। কারণ ভাই আমি যে কয়েকটা মুষ্টিমেয় মাল্টিপ্লেক্স চেনের কথা বলতেছি, এগুলোর ই টিকিটিং সিস্টেম আছে বা ই টিকিটের দ্বারা কেনা হয়, সেখান থেকে যে মাল্টিপ্লেক্স চেন যেই মালপাতি কামাই করছে সেটা রীতিমতো অবাক করে দেওয়ার মতো। Shakib Khan এর এই borbaad এর মাল্টিপ্লেক্স চেনের সতেরো দিনে বক্স অফিস কালেকশন দেখার পরে একটা জিনিস তো বলতেই লাগে ভাই, মালটা রীতিমতো রেকর্ড করবে না, একশো কোটি টাকার মাইল ফলক ছুবে, এইটাতে ভাইজান আর কোনো সন্দেহ থাকার কথাও না। আজকে যে বক্স অফিস কালেকশন খান বলবো, কার কি মনে হয় অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। ভাইজান আজকের বক্স অফিস কালেকশনটা শোনার আগেই বলে রাখি ভাইজান লাইক টার্গেটটা দিয়ে দিলাম আগে থেকে, আড়াই ফেলাও, লাইকটা চাইপা ফেলাও আর বাস কমেন্টে জানায় ফেলাও যে কার কি মতামত। আর লাইক টার্গেট আজকে পাঁচশো। চলে আসা যাক বাংলা ইন্ডাস্ট্রির one of the best, one of the greatest মুভির তালিকায় এই borbaad চলে যাচ্ছে। আমার এই বক্স অফিসের মাল্টিপ্লেক্স চেনের মধ্যে যেই তাণ্ডবটা মাচাইছে ভাইজান Shakib Khan এর এই borbaad, সেটা জাস্ট বলা বাহুল্য। আর যেইটার নাম নিলাম অর্থাৎ তাণ্ডব, সেটারও ভাই আসতেছে, আপকামিং আসতেছে, জাস্ট চিল। Shakib Khan এর বক্স অফিস কালেকশনের প্রথম দিনে উনত্রিশ দশমিক পনেরো লাখ টাকা। এর পরের গুলা একটা করে বলতেছি আর জাস্ট কম্পারিজন করতেছি কি পরিমাণ বুম হয়েছে Shakib Khan এর এই borbaad. দ্বিতীয় দিনে জাস্ট ইনক্রিজ হয়েছে ছাপ্পান্ন পার্সেন্টের পঁয়তাল্লিশ দশমিক সত্তর লাখ টাকা, যেটা জাস্ট অন্যরকম হওয়ার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে আমাদের এই মাউথ পাবলিসিটি। আর এই যে ইনক্রিজ হওয়া শুরু করলো পঁয়তাল্লিশ পার্সেন্ট, সেটা শুধু এখানে থামে নাই, আবার তৃতীয় দিনে উনত্রিশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট গ্রোথ দেখায়া আমাদের সামনে হাজির হয়েছে Shakib Khan এর এই borbaad উনষাট দশমিক পঁচিশ লাখ টাকা নিয়ে। আর এর পরের দিন চার নম্বর দিনে জাস্ট তিন পার্সেন্টের গ্রোথ দেখায় Shakib Khan এর এই borbaad মালপাতি কামাইছে একষট্টি দশমিক চুয়ান্ন লাখ টাকা। এরপরে পঞ্চম দিনে ডিক্লাইন হয়েছে দশ পার্সেন্ট। এবার ভাইজান সেই বক্স অফিস কালেকশনটাও না অনেকের জাস্ট স্বপ্ন থাকে যে ভাই মাল্টিপ্লেক্স চেনে এরকম কামাবো, আমি বলছি পঁচপান্ন লাখ টাকার কথা। আর এর পরের দিনে সারপ্রাইজিংলি ভাই নিচে না যায়, উঠছে উপরের দিকে। আমি বলছি ওয়ান পার্সেন্টের গ্রোথ নিয়ে আবার কামব্যাক করছে Shakib Khan এর এই borbaad ছাপ্পান্ন দশমিক তিরিশ লাখ টাকা নিয়ে। আবার ডাউন খাইছে সপ্তম দিনে পাঁচ পার্সেন্টের তিপ্পান্ন দশমিক তিন নয় লাখ টাকা। ডে এইটা আবার ডিক্লাইন দেখছে সেভেন পার্সেন্টের, সেই নাম্বারটাও না হিউজ, উনপঞ্চাশ দশমিক সাতান্ন লাখ টাকা। জাস্ট ইমাজিন borbaad যে জায়গায় ডিক্লাইন হচ্ছে সেই জায়গাতেও আমাকে জাস্ট বলতে হচ্ছে যে ভাই মালটা কামাইছে পুরাই চখাম, অর্থাৎ borbaad যে মালটা কামাইছে শুধুমাত্র এই ডিক্লাইনে, borbaad এর ডিক্লাইনে, সেটা অনেক মুভির জাস্ট স্বপ্ন হয়ে থাকে এমন একখান সিচুয়েশন। আর এই নয় দিনের পরের যে বক্স অফিস কালেকশনগুলো আছে সেটা রীতিমতো আমাকে জাস্ট অবাক করছে, কারণ একে তো ডিক্লাইন হচ্ছিল, এই ডিক্লাইনটা আস্তে আস্তে কমতে কমতে না ভাই প্লাসের দিকে যাচ্ছে, যেটাতে আমি অন্ততপক্ষে সারপ্রাইজ হয়েছি। এখানে দুইটা রিজন হইতে পারে, আর এই রিজনগুলোকে নিয়ে বকবক করার আগে ভাই বক্স অফিস কালেকশনটা আগে শুনি, যেখানে ডে নাইনে six point five two decline হয়েছে, বাট এই ডিক্লাইনটা রীতিমতো আগের ডিক্লাইনের দিকে যদি লক্ষ্য করি তাহলে ভাই একটু তো উপরে উঠছে, এইটা একটু জাস্ট সারপ্রাইজ করার মতো না। নয় নাম্বার দিনে আসে ভাই ডিক্লাইনটা আস্তে আস্তে কমতেছে, যার কারণে নয় নাম্বার দিনে ছেচল্লিশ দশমিক চৌত্রিশ লাখ টাকা কামাই করছে Shakib Khan এর এই borbaad। রীতিমতো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে জাস্ট অবাক করার মতো যে ভাই মালটা কামাইতেছে কি। আর এর পরের বক্স অফিসগুলো শোনার আগে আমি আবার রিকোয়েস্ট করবো যে ভাইজান এই যে কালেকশনগুলো জোগাড় করছি, এরপর ভাই ক্যালকুলেশন করছি, এত যে ভাইজান কষ্ট খান করছে, একখান লাইক দিব না অবভিয়াসলি, জাস্ট চাইপা দাও আর কমেন্টে জানাই দাও বরবাদের লাস্ট স্টপেজ হবে কোথায়, সর্বোচ্চ কত মালপাতি কামাইতে পারবে, জাস্ট কমেন্টে জানাই দাও। আমি জাস্ট ভাইজান কমেন্ট দেখার অপেক্ষা। এই দিক থেকে আমরা দেখলাম ডে নাইনে সিক্স পয়েন্ট নাইন টু এর ডিক্লাইন দেখার পরও কামাই করছে ছেচল্লিশ দশমিক চৌত্রিশ লাখ টাকা। এর পরের দিনটা সারপ্রাইজিংলি একটু বেশি ডাউনে গেছে, দশ পার্সেন্টের ডিক্লাইন হয়েছে দশ নম্বর দিনে, যার ফলে টোটাল কালেকশন হয়েছে একচল্লিশ দশমিক তিরিশ লাখ টাকা, যেটা এখন মনে হচ্ছে না একটু কম। জাস্ট ওয়েট, এই যে দশ পার্সেন্টের ডিক্লাইনটা দেখলাম, এই যে আমি বলতেছি আমি অবাক হইছি, আর এই অবাক হওয়ার পিছনে সবচেয়ে বড় রিজনটা হচ্ছে ডে নাম্বার ইলেভেন, যার কালেকশনটা রীতিমতো আমাকে পর্যন্ত অবাক করছে যে ভাই এটা কেমনে সম্ভব। হ্যাঁ ভাইজান, যেই দশ পার্সেন্টের ডিক্লাইন হয়েছিল সেই দশ পার্সেন্টের ইনক্রিজ হয়েছে ডে ইলেভেনে, অবাক হওয়ার মতো না। যেখানে এগারো নম্বর দিনে কামাই করছে borbaad পঁয়তাল্লিশ দশমিক সাতষট্টি লাখ টাকা, যেটা জাস্ট আমাকে তো অবাক করছে, আমার সাথে সাথে অনেকে অবাক করছে। আর এই ইনক্রিজের রিজনটা বলবো, তবে তার পরের বক্স অফিস কালেকশনটা শোনাই, বারো নম্বর দিনের কাণ্ড কারখানাটা শোনালে রীতিমতো সবাই জাস্ট অবাক হয়ে যাবে যে ভাই শুরু করছে এটা কি, এই borbaad কি ভাইজান সবকিছু কাঁপায় ফেলবে নাকি এমন একখান সিচুয়েশন, ভাই কাউরে কিছু গুনতেছে না। কারণ এই বারো নম্বর দিনে দশ নম্বরের ইনক্রিজ তো আমরা এগারো নম্বরে দেখছি, বারো নম্বর দিনে যা সবাই অবাক করে ভাই একুশ পার্সেন্টের ইনক্রিজ দেখায় আমাদেরকে রীতিমতো অবাক করে ফেলাইছে। পঁচপান্ন দশমিক আটান্ন লাখ টাকা আমাদের সামনে জাস্ট ছুঁড়ে মারে বলছে যে ভাই Shakib Khan জাস্ট আমি হিস্ট্রি ক্রিয়েট করতে আসছি আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রি। চিন্তা করা যায়, ডিক্লাইন হইতে হইতে আবার ইনক্রিজ হচ্ছে। এই বক্স অফিস কালেকশনটা দেখার পরে কার কি মাথার মধ্যে আসতেছে? আর এই এগারো আর বারো নাম্বার ডের ইনক্রিজটা দেখার পরে অনেকের মাথার মধ্যে প্রশ্ন আসবে, ভাই এই বক্স অফিস কালেকশনটা ম্যানিপুলেশন হচ্ছে না তো, বা এই বক্স অফিস কালেকশনটা এই যে ইনক্রিজটা হচ্ছে সেটা কি আদৌ বাস্তবিক কোনো কিছু ইনক্রিজ হচ্ছে? এই জায়গায় বড় একখান গ্যাপ আছে। কেন বলতেছি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যে মাল্টিপ্লেক্সগুলো আছে বা মাল্টিপ্লেক্স যে চেনটা আছে সেটা রীতিমতো প্রত্যেকটাই শহরের দিকে, আর আমরা যারা বাঙালিরা আছি আমাদের মুভি ইন্ডাস্ট্রিতে মুভি রিলিজ পায় সেই ঈদে, অর্থাৎ ঈদের সময় মানুষজন যায় গ্রামের বাসায়, আর সেই দিক থেকে বিবেচনা করলে প্রায় অর্ধেকের বেশি মানুষ যায় গ্রামে, যার কারণে ভাইজান এই মাল্টিপ্লেক্স চেনে ভাইজান অংশগ্রহণ তো কেউ করতে পারে নাই, হয়তো বা কেউ কেউ দেখছে সিঙ্গেল স্ক্রিনে, হয়তো বা কেউ ভাই দেখেই নাই, জাস্ট অপেক্ষা করতেছিল যে কখন শহরে যাব আর যায় জাস্ট মাল্টিপ্লেক্সে দেখবো, এখন আলাদা সিনেপ্লেক্স ভাইব নিব। তার কারণে এই যে দুই দিন বা এই যে শেষের দিকে ডিক্লাইন হইতে হইতে ইনক্রিজ হয়েছে, যার বড় রিজনটা হচ্ছে সবাই ভাইজান যার যার কাজে ব্যস্ত হয়ে গেছে, অর্থাৎ সবাই চলে গেছে শহরের দিকে, মিলে চলে গেছে দেখতে আমাদের এই borbaad। এখানে আমার কাছে এখন পর্যন্ত এগারো আর বারো নাম্বার ডেট যে ইনক্রিজটা সেটা কেন হইলো সেটার একখান লেজি উদাহরণ মনে হয়, আমি জানি না কার কি মনে হয়, অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। এটা আমার মতে মনে হয় বা আমার কাছে মনে হয় এরকম একখান কাণ্ড কারখানা হয়েছে। তাহলে ভাইজান এই পরিমাণ এই পরিমাণ mind blowing box office collection আমি দেখবো বরবাদে, আমি অন্তত পক্ষে ভাইজান ভাই বিশ্বাস করতে পারি না। যে কোনো মুভি ভাই সপ্তাহ দুই সপ্তাহ যাইতে যাইতে ভাই একেবারে মইরা যায়, সেই জায়গায় এই ভাইজান আমাদের দ্বিতীয় সপ্তাহে আরো ইনক্রিজ করতেছে বক্স অফিস কালেকশন, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে, তাও আবার মুষ্টিমেয় কিছু মাল্টিপ্লেক্স চেনে যেগুলো শুধুমাত্র ই টিকিটিং সাপোর্ট করে, চিন্তা করা যায়। তো যাই হোক, তেরো নম্বর দিন এই জায়গায় তিন পার্সেন্টের ডিক্লাইন, যেটা দেখাটা একেবারেই স্বাভাবিক। তেরো নম্বর দিনে তিপ্পান্ন দশমিক চুরাশি লাখ টাকা নিয়ে ভাইজান বলে বরবাদ আমি Shakib Khan জাস্ট দেখায় যাব সবাইকে যে ভাই আমি কি করতে পারি। সব মিলে চোদ্দ নম্বর দিনে একটু বেশি ডিক্লাইন হয়ে গেছে একুশ দশমিক সাতান্ন পার্সেন্টে, যেখানে ভাইজান আমাদের এই বরবাদ মালপাতি কামাইছে একচল্লিশ দশমিক উনসত্তর লাখ টাকা। ভাই এখন যদি মনে করে বরবাদ জাস্ট মইরা গেছে, দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে এসে এই যে ডিক্লাইনটা দেখলাম এটা জাস্ট এনাফ, এরপরে জাস্ট মাইনাসের দিকে যাইতেই থাকবে। তাদেরকে বলি ভাইজান বরবাদের খেলা কেবলই শুরু, কারণ এই ডে নাম্বার ফিফটি জাস্ট রীতিমতো সবাইরে পাগল বানায়া বক্স অফিস কালেকশন আমাদের সামনে প্রেজেন্ট করছে। এই মাল্টিপ্লেক্স চেনে কত জানা হয়েছে একবার জাস্ট ইমাজিন করো যে কত হইতে পারে। ভাই বিয়াল্লিশ দশমিক একত্রিশ পার্সেন্টের ইনক্রিজ দেখাইছে এই বরবাদ ডে নাম্বার পনেরোতে। চিন্তা করা যায় যেই জায়গায় রীতিমতো দুই সপ্তাহের মধ্যে যে কোনো মুভি ডেড হয়ে যায়, সেই জায়গায় ভাই বক্স অফিস কালেকশন সবাই রে পাগল কইরা দিয়া জাস্ট ইনক্রিজের উপর ইনক্রিজ দেখাইতেছে। আবার এই পনেরো নম্বর দিনে উনষাট দশমিক তেত্রিশ লাখ টাকা নিয়ে রীতিমতো হইচই উঠাই দিছে ভাই বাংলা ইন্ডাস্ট্রি সিনেমা পাড়ায় যে ভাই আমরাও পারি। এরপরে ষোলো নম্বর দিনে আবার একখান ডিক্লাইন দেখছে, সেটা চৌত্রিশ পার্সেন্ট উনচল্লিশ দশমিক পনেরো লাখ টাকার। সতেরো নম্বর দিনে এগারো পার্সেন্টের ডিক্লাইন হয়েছে চৌত্রিশ দশমিক আটচল্লিশ লাখ টাকার। এই ছিল এস্টিমেট বরবাদ মুভির বক্স অফিস কালেকশন। যেই জায়গায় ভাইজান হালকা পাতলা কনক্লুশন করে টোটাল কালেকশন করছে Shakib Khan এর এই বরবাদ আটশো সাতাইশ দশমিক আটান্ন লাখ টাকা। সোজা বাংলা ভাষায় কনভার্ট করতে চাই তাহলে বলতে লাগবে ভাইজান আট কোটি সাতাইশ লাখ টাকা। যখন কনভার্ট করলাম আমি কোটিতে, তখন হয়তো বা অনেকের মাথার মধ্যে আসবে যে হ্যাঁ এটা কোনো হইলো, আট কোটি টাকা কোন একটা মুভি কামাইছে, এটা কোনো হইলো ভাইজান, কেন হয়তো বাড়ায় চাড়ায় বললাম। তাদের জন্য এখন কথা বলে রাখি যে ভাই এই যে বক্স অফিস কালেকশন গুলো আমি প্রেজেন্ট করলাম, এই যে ইনক্রিজ আর ডিক্লাইনের যে বকবকানি আমি বকবকাইলাম, এটা শুধুমাত্র মুষ্টিমেয় কিছু মাল্টিপ্লেক্স চেন। আর এই মাল্টিপ্লেক্স চেনে যদি এই সতেরো দিনে আট কোটি টাকা মালপাতি কামাইতে পারে এই বরবাদ, তাহলে জাস্ট ইমাজিন সিঙ্গেল স্ক্রিনের কি খবর, জাস্ট ইমাজিন যে ভাই ইন টোটাল কত টাকা ভাই কামাই করতে পারতেছি এই বরবাদের কাছ থেকে। এদিক থেকে আমি জাস্ট শিওর যে এই বরবাদ এইখানেই থামতেছে না, এই বরবাদ বাংলা ইন্ডাস্ট্রির প্রথম মুভি হবে। আমি ড্যাম শিওর যে ভাই একশো কোটির ক্লাবে পা রাখার অনেক কাছাকাছি চলে যাবে। যদি আমি রাফলি ফিগার ধরি যে ভাই সিঙ্গেল স্ক্রিনে বাদ দিয়ে শুধুমাত্র এই মাল্টিপ্লেক্স চেনে, তাহলে ভাই জান দশ থেকে পঁচিশ কোটি টাকা তো চোখ বন্ধ করেই আসতেছে এই মাল্টিপ্লেক্স চেনগুলোতে, রাফলি যদি ফিগার ধরি ইন টোটাল সর্বোচ্চ। আর এই সব কিছুকে বাদ দিয়ে যে সিঙ্গেল স্ক্রিনের চেনটা আছে সেটা ভাই যথেষ্ট।
একশো কোটি টাকার মাইল ফলককে নিয়ে যাওয়ার জন্য এই বরবাদকে। এই বরবাদ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক বিশাল শিক্ষা দিয়ে যায় যে বাংলা ইন্ডাস্ট্রির অডিয়েন্স চিনে যে কোন মুভিটাকে খাইতে লাগবে, কোন মুভিটাকে খাইতে লাগবে না, কোন মুভিটাকে চলতে দিতে হবে, কোন মুভিটাকে চলতে দিতে হবে না। ওয়ান অফ the best এখন পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রির এই বরবাদ। তো কার কি মনে হয় অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দিও। আর এই বক্স অফিস কালেকশনটাকে নিয়ে কার কি মতামত, সর্বোচ্চ কত কামাই করতে পারে Shakib Khan এর এই বরবাদ, সেটাও জাস্ট ভাইজান কমেন্টে জানাই দিও। এরকম একখান ভাইব অনেকদিন পর বাংলা ইন্ডাস্ট্রিতে পাইছি, যেই ভাইবটা রীতিমতো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে চেনাইছে। অনেক কিছু হওয়া কিন্তু সম্ভব আমাদের এই মুভি ইন্ডাস্ট্রিতে। তো আজ এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing up.